আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে আট পিস মেহগনি কাঠের পাল্লা নিয়ে আসছি। এটা বিক্রি করেছি ঝিনাইদহ জেলার শৈলকুপাতে। যে ভাইজান এই আটটা পাল্লা আমাকে অর্ডার করেছেন, ভাইজানের নাম হচ্ছে জনাব নীতিশ সাহেব। তো আমরা নীতিশ ভাই আমাদের কুষ্টিয়ার ফ্যাক্টরিতে গিয়েছিল, ওখানে যাওয়ার পরে আমাদের চৌকাঠ পাল্লা অর্ডার করেছিল। চৌকাঠগুলো অলরেডি আমরা ডেলিভারি দিয়ে দিয়েছি, আর পাল্লা আটটা আজকে যাচ্ছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে <clears throat> যে পাল্লাটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পাশে আছে সাতাশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি, টু ডি নকশা, একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট, ফেভিকলের মেরিনাটা দিয়ে আমরা বানিয়েছি। এটা দাম পড়েছে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা। এই পাল্লাটা একবারে আপনার সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, ডিজাইন সহ বার্নিশ ছাড়া। এর সেম ডিজাইনই আর একটা পাল্লা দিয়েছি, এটাও সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, এটার দাম পড়েছে আপনার আট হাজার পাঁচশো টাকা। যে অবস্থায় দেখতে পাচ্ছেন এই অবস্থায়। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই ইঞ্চি মোটা, মানে ওনার আটটা পাল্লার মধ্যে উনি দুইটা পাল্লা নিয়েছে দুই ইঞ্চি মোটা থিকনেস। তো এই একটা পাল্লা দুই ইঞ্চি মোটা, এটা ওনার কাছে আমরা দাম রেখেছি বারো হাজার পাঁচশো টাকা। এই পাল্লাটা দুই ইঞ্চি মোটা, পিছন পাশটা প্লেন আছে, সামনের পাশটা আপনার এই ডিজাইনটা আমরা করে দিয়েছি টু ডি নকশা, একশো পার্সেন্ট শাড়ি কাঠের। এটা আমরা দাম রেখেছি বারো হাজার পাঁচশো টাকা। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটাও দুই ইঞ্চি মোটা, এটাও তেত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি। তো এই পাল্লাটা দুই ইঞ্চি মোটা কাঠের দুই পাশে নকশা করা, মানে এই পাশে যেরকম নকশা দেখতে পাচ্ছেন সেম ওই পাশেও একই রকম ডিজাইন। তো এই দুই পাশের নকশা সহ আমরা এই পাল্লাটা ওনার কাছে দাম রেখেছি তেরো হাজার পাঁচশো টাকা। এটা এরপরে যেটা দিয়েছি এটার পাশে আছে ছত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। এটাও একবারে ফুল বডি নকশা, মানে ভাই যে ডিজাইন গুলো নিয়েছেন সবগুলাই হচ্ছে আপনার ভালো ডিজাইন, অনেক বড় বড় ডিজাইন। তো এই পাল্লাটা যদি আপনারা নেন সেই ক্ষেত্রে আপনার দাম পড়বে দশ হাজার দুইশো টাকা, ছত্রিশ একাশি। তো এই একই ডিজাইনের একটা, দুইটা, তিনটা, এই তিনটা পাল্লা দিয়েছি। তো এই মোট আটটা পাল্লা চলে যাচ্ছে, কুরিয়ারে যাবে, সুন্দরবন কুরিয়ারে পাঠাচ্ছি। এটা আপনার একটা পাল্লা কুরিয়ার খরচ হচ্ছে আড়াইশো টাকা করে। আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে আপনি পঞ্চাশ হাজার টাকা অর্ডার করলেন, বিশ হাজার টাকা বায়না করলেন, তিরিশ হাজার টাকা কুরিয়ার অফিসে দিবেন কন্ডিশনের মাধ্যমে। তো আপনি যখন কুরিয়ার অফিসে ওই তিরিশ হাজার টাকা দিবেন, ওরা কিন্তু তিনশো টাকা চার্জ করে। এই চার্জের টাকাটা কিন্তু আপনাকে দিতে হবে, এটা মাথায় রাখবেন। অনেকে বলে ভাই আমি এটা দেবো কেন, আসলে ওই টাকাটা আমরাও পাই না, আমাদের এই যতটুকু টাকা মানে এই বাকি থাকে এটাই আমরা কিন্তু পাই। আর ডেলিভারি ফ্রির বিষয়ে আমি বলি যে বিভিন্ন দোকানদার বিভিন্ন রকম পলিসিতে ব্যবসা করে, তবে আমি একটু তিতা মানুষ আর কি। এটা হচ্ছে যে আমি সোজা সাপটা চলার চেষ্টা করি। আমার এখানে ফ্রি বলতে কোনো জিনিস নাই। আপনার যে ডেলিভারি ফ্রি দিচ্ছে, মালের ভিতরে ওই টাকা কিন্তু ধরে নিয়েছে, ওনার নিজের পকেটের টাকা দিয়ে আপনারে পৌঁছাই দেবে না কোনো ব্যবসায়ী ব্যবসা করতে আসে। তো এখন এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে যে কুরিয়ার খরচ, এটাও কাস্টমার বহন করে। তিরিশ বছরের ওয়ারেন্টি আছে, জয়েন্ট ফাটবে না, ঘুণ আসবে না, এগুলো একশো পার্সেন্ট শাড়ি ইনশাল্লাহ, এগুলো বিল্ডিং এর লাইফে কখনো ঘুণ আসবে না। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এগুলো বানাই। আমাদের ঢাকাতেও ফ্যাক্টরি আছে, আমাদের কুষ্টিয়াতেও ফ্যাক্টরি আছে। যারা কুষ্টিয়ার আশেপাশে, আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা মানে কেনার জন্য না, দেখার জন্য যান। কারণ হচ্ছে একটা কাঠ নিয়ে বিভিন্ন ধরনের ঝামেলায় আপনারা পড়েন, তো কতটুকু প্রসেসিং করে আমরা বানাই এবং করলে কাঠের কোয়ালিটিটা ভালো হয়। আপনি আমাদের থেকে না নেন, অন্য জায়গা থেকে নেন, কিন্তু তাদেরকে এই সেম প্রসেসিং গুলো করাই নেবেন যাতে আপনি না ঠকেন। তো আমি বলবো যে কুষ্টিয়ার ফ্যাক্টরি ভিজিট করবেন, না হলে আমাদের ঢাকার ফ্যাক্টরি ভিজিট করবেন। এখানে একবারে ন্যাচারাল, মানুষ ওই যে রাখে না যে রং চং করে একবারে টকটকা যেমনই থাক ভিতরে উপরে খুব ভালোভাবে ফিটফাট করে রাখে। তো আমাদের ফ্যাক্টরিতে যা পাবেন একবারে ন্যাচারাল, অরিজিনাল কাঠের রং, কোনো রং টং নাই। তো এগুলো আমাদেরকে অর্ডার করলে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারির সময় দিবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারের যে খরচ আসে এটা জেলা পর্যায়ে, অনেক সময় কোনো কোনো থানা পর্যায়ে যায়। আর পিক আপে নিলে পিক আপ ভাড়াটা দেওয়া লাগে। আর এগুলো আমি বলবো যে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমি একটা জিনিস হিসেব করে ব্যবসা করি, সেটা হচ্ছে যে আমার এখানে যেন মানে আমি একবারে কঠিন মানুষ, আমার কাছে কিনতে একটা কাস্টমার কিনতে আসলে ওনার যদি মাইন্ড মানে যদি একটু রাগান্বিত মানুষ হয় তাহলে আমার প্রতি উনি রেগে যাবে স্বাভাবিক। কারণ হচ্ছে যে আমার কাছে কেউ যদি সাড়ে পাঁচ লাখ টাকা অর্ডার করে, উনি যদি দশ হাজার টাকা বলে কমাই দেন, আমি আমি কমাবো না। আমার কাছে যদি উনি বলে যে পাঁচ হাজার কমাই দেন, আমি কমাবো না। যদি আমার অর্ডার না হয় না হয়, তারপরেও কমাবো না। কারণ কি? কারণ হচ্ছে আমি নির্দিষ্ট একটা কোয়ালিটি মেনটেন করে এগুলো বানাই। আর এগুলোর যে যতটুকু লাভ করলে আমার দোকান ভাড়া, কারখানা ভাড়া, স্টাফ বেতন সবকিছু মিলায় আমার নিজের পেট চলে, সেই হিসেবে লাভ ধরে ধরে বিক্রি করি। এবং একটা জিনিস যে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিতে ঠকবেন না, আপনার সাথে যে কথা হবে ওই জিনিসটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এই জন্যই আমি একদমে বিক্রি করি। তো আজকে এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।